আজকে দুপুরে কালো জিরা ভেজে পাটাতে পিষে ভর্তা করলাম, আর সঙ্গে হচ্ছে শুটকি মাছ, টাকি মাছের শুটকি বেগুন আলু দিয়ে রান্না করলাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সবাই কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই আমাকে স্টার দিয়ে পাশে থাকবেন, আমার স্টার লাগবে। আর আজকের ভিডিওটি আমি হচ্ছে দুপুর থেকে স্টার্ট করলাম। ছেলে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরে এই যে দুপুরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। আজকে কালো জিরা ভর্তা করব, সেই জন্য কালো জিরাটা কালো জিরাটাই ভেজে নিলাম। কালো জিরাটা ভেজে নেওয়ার পরে পাটাতে আমি ঢেলে নিয়েছি কালো জিরাটা। পাটাতে এখন আমি পিষে নিব। আর কালো জিরাটা কিন্তু শুকনা পাটাতে পিষে নিলেই কিন্তু কালো জিরা ভর্তাটা বেশি মজা লাগে। আর হচ্ছে কালো জিরাটাও কিন্তু ভালোভাবে কিন্তু পাটাতে পিষে নেওয়া যায়। তারপর এই যে কালো জিরাগুলো কিন্তু পাটাতে পিষে নেওয়ার পরে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো কিন্তু আমি তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ওইদিকে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো ভেজে নেওয়া হচ্ছে। এদিকে কিন্তু আমার কালো জিরাগুলো কিন্তু একদমই পাটাতে পিষে নেওয়া হয়ে গিয়েছে। পাটাতে কালো জিরাগুলো পিষে নেওয়ার পরে কিন্তু পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনগুলোও কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। তারপরে যে পাটাতে ঢেলে নিলাম। আর প্রথমে আমি হচ্ছে কালো জিরাটাই ভর্তা করে নিব, তারপরে হচ্ছে শুটকি মাছের তরকারিটা বসিয়ে দিব। আর এদিকে কিন্তু আমার পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন এগুলো কিন্তু পাটাতে পিষে নেওয়া হয়ে গিয়েছে। যে কোনো ভর্তা কিন্তু শিলপাটাতে বেটে নিলেই কিন্তু ভর্তাটা বেশি মজা লাগে। আর কালো জিরা ভর্তা কিন্তু যাদের গাও ব্যথা হয়, আবার জ্বর ঠান্ডা লাগলেও কিন্তু কালো জিরা ভর্তাটা খেলে কিন্তু সেরে যায়। কালো জিরা ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালো জিরা ভর্তাটা তো হয়ে গিয়েছে। তারপরে এই যে বাটিতে বেড়ে নিলাম, অল্প করেই করেছি যেহেতু আমরা দুইজন মানুষ খাবার, আমার হাজব্যান্ড আর আমি, বাচ্চারা খাবে না। আর বাচ্চাদের জন্য হচ্ছে শুটকি মাছের তরকারিটা রান্না করতেছিলাম, জানি না ছেলে মেয়ে খাবে না কি না, খেলে ডিম ভেজে দিব ছেলে মেয়েকে। আর আজকে দুইটা তরকারি খুবই পছন্দ আমার আর আমার হাজব্যান্ডের, শুটকি মাছের তরকারি আর হচ্ছে কালো জিরা ভর্তা। আমার হাজব্যান্ডের কিন্তু এই দুইটা তরকারি খুবই পছন্দ। আর এদিকে কিন্তু আমি হচ্ছে শুটকি মাছটা কিন্তু গরম পানিতে ভিজিয়ে রাখছিলাম, তারপর গরম থেকে উঠিয়ে ভালোভাবে কিন্তু ঠান্ডা পানিতে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর তেলের মধ্যে হলুদের গুঁড়া সামান্য আর লবণ দিলাম, দেখতেই পেলেন। তারপরে যে নেড়ে চেড়ে শুটকি মাছগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পরে ওই তেলের মধ্যেই পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ ভেজে নিলাম, ব্রাউন কালার করে নিলাম পেঁয়াজ কাঁচামরিচটা। তারপরে যে বাটা মশলা, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো দিয়ে দেওয়ার পর সামান্য পানি দিয়ে মশলাটা কিন্তু ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। শুটকি মাছের তরকারিটা রান্না করার জন্য মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর বেগুন আলুগুলো দিয়ে দিলাম। বেগুন আলুটা ভালোভাবে কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এই যে বেগুন আলুটা ভালোভাবে অর্ধেক কষিয়ে নেওয়ার পরে তারপরে যে টাকি মাছের শুটকিগুলো দিয়ে দিলাম। শুটকি মাছগুলো দিয়ে এখন ভালোভাবে কিন্তু আবার মাছ আর তরকারিগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। শুটকি মাছের তরকারি আপনাদের কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেকে তো শুটকি মাছের গন্ধ পছন্দই হয় না অনেকে বলে, কিন্তু আমার আমার হাজব্যান্ডের আমার ছেলে মেয়ের কাছেও শুটকি মাছের তরকারিটা খুবই পছন্দ। মেয়ে ওরকম পছন্দ করে না, যদি মেয়ে না খেতে চায় মেয়েকে মেয়ের জন্য ডিম ভাজি করে দিব।
আর এদিকে শুটকি মাছ আর হচ্ছে তরকারিটা একসঙ্গে কষিয়ে নেওয়ার পরে দেখতেই পেলেন ভালোভাবে কিন্তু মাছ আর তরকারিটা কষিয়ে নিয়েছি। তারপরে এই যে ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দিয়ে দেওয়ার পরে নেড়ে ছেড়ে এখন কিন্তু শুটকি মাছের তরকারিটা রান্না করে নিতে হবে পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত বেগুন আর আলুটা। বেগুন আলু দিয়ে টাকি মাছের শুটকি মাছের তরকারিটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কালো জিরা ভর্তা, টাকি মাছ দিয়ে, টাকি মাছের শুটকি মাছ দিয়ে আমি বেগুন আলু দিয়ে রান্না করেছি, রান্না দুইটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে তো কালো জিরা ভর্তা শুটকি মাছের তরকারি দিয়ে পেট ভরে একদম ভাত খাবো। আর কালো জিরা ভর্তা শুটকি মাছের তরকারি আমার হাজব্যান্ড আমাদের খুবই পছন্দ। আর কালো জিরা দিয়ে ভাত খাচ্ছি, মনে হচ্ছে না যে শুটকি মাছের তরকারি লাগবে। আবার টাকি মাছের শুটকি তরকারিও কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে। ও একটার থেকে একটা বেস্ট তরকারি, দুইটা তরকারি আজকে আমাদের খুবই পছন্দের।